এমন একটি জায়গায় আইছি যেখানে আপনিও আইলে অবশ্যই ভালো লাগবে, মনে হবে মিনি কক্সবাজার আইছি। বিকেলে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা ছিল অসাধারণ। এখানে যে কেউ আসলে আকাশ ও সূর্যের প্রেমে পইরা যাব। আর এই ব্লগে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। Hello guys, this is Sabbir from S S Vlog and welcome another new vlog video. তো আমরা বড় ছোট সকলে মিলে ঘুরতে বের হইছি যমুনা নদীতে। আমাদের প্ল্যান প্রোগ্রাম হলো আমরা সকলে যমুনার চরে গিয়ে ফুটবল খেলবো এবং নিজেরা রান্না করে দুপুরে খানা খাবো। তো আমরা এই উদ্দেশ্যে সকলে মিলে নৌকা ভাড়া করে রওনা হয়ে যাই যমুনা নদীর চরের দিকে। আর আমরা রওনা দেওয়ার পরে অল্প কিছুক্ষণের মধ্যেই চরে পৌঁছে যাই। আর পৌঁছে যাওয়ার পর আমরা ফুটবল খেলি এবং অন্যদিকে আমাদের রান্নাবান্নার কাজ চলতেছিল। কিন্তু দুঃখের বিষয়, ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ আমি ফুটবল খেলতেছিলাম ওই সময়। আর শরীর স্বাস্থ্য ও মন ভালো থাকার অন্যতম কারণ হলো ভ্রমণ করা। এজন্য আপনারাও ঘুরতে পারেন, আর ঘুরলে মন ভালো থাকে। তো যাই হোক, আমাদের সমাজে এমন লোক আছে যাদেরকে আপনি বিভিন্ন কাজে সাহায্য করবেন, কিন্তু তারপর ওই ব্যক্তি ভালো একটি পর্যায়ে যায়, পরিশেষে উপকার করা ব্যক্তিকে ভুলে যায়। এমন লোক সমাজে অভাব নাই। আবার এমন লোকও আছে সমাজে যারা একটু ভালো চলে, তাদেরকে তাই না নিচের দিকে কিভাবে নামানো যায় এগুলোই নিয়ে তারা ব্যস্ত থাকে সারাদিন। আবার আরেক দল আছে যারা মানুষের সমালোচনা করতে বেশি ভালোবাসে। সো আপনারা সমাজে যারা বসবাস করেন তারা অবশ্যই এসব লোকদের থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আবার কখনো নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, সাথেই থাকবেন। Take care, see you.